দেশের সকল মানুষকে আর্থিক সেবার সুযোগ সৃষ্টি করার জন্য এবং সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে পূবালী ব্যাংক পিএলসি উপহার স্বরূপ হাটহাজারী সরকারি কলেজকে একটি মাইক্রোবাস প্রদান করেছে এবং একই সাথে ব্যাংকের ডিজিটাল ব্যাংকিং ক্যাম্পেইন বুথের উদ্বোধন করেছে। চলুন দেখে আসি বিস্তারিত।
সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে পূবালী ব্যাংক পিএলসি উপহারস্বরূপ হাটহাজারী সরকারি কলেজকে একটি মাইক্রোবাস প্রদান করেছে এবং একই সাথে ব্যাংকের ডিজিটাল ব্যাংকিং ক্যাম্পেইন বুথের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পূবালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আলী। হাটহাজারী সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর জাহিদ মাহমুদের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পূবালী ব্যাংকের চট্টগ্রাম প্রিন্সিপাল অফিসের মহাব্যবস্থাপক মোহাম্মদ আব্দুর রহিম, উপমহাব্যবস্থাপক ও এডিসি বিভাগের প্রধান মোহাম্মদ রবিউল আলম, চট্টগ্রাম উত্তর অঞ্চলের অঞ্চল প্রধান এ কে এম মাসুদ, হাটহাজারী সরকারি কলেজের উপাধ্যক্ষ গুল মোহাম্মদ, শিক্ষক পরিষদের সম্পাদক আব্দুল্লাহ আল আজহান চৌধুরী। এ সময় ব্যাংকের গ্রাহকবৃন্দ, কলেজের শিক্ষকগণ ও ছাত্রছাত্রীবৃন্দ সহ উভয় প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে পূবালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আলী এই উদ্যোগের কথা উল্লেখ করে বলেন, পূবালী ব্যাংক শুধু মুনাফা অর্জন করার জন্য ব্যবসা করে না, এর বাইরে সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে তাদের বিভিন্ন সেক্টরে অবদান রেখে চলেছে। এরই ধারাবাহিকতায় পূবালী ব্যাংক হাটহাজারী সরকারি কলেজকে একটি মাইক্রোবাস প্রদান করেছে। তিনি আরও বলেন, এই উপহার অনাগত দিনগুলোতে দুই প্রতিষ্ঠানের মাঝে সৌহার্দ্য সম্প্রীতির সেতুবন্ধন ও পারস্পরিক সহযোগিতার প্রতীক হিসেবে কাজ করবে।
শিক্ষক প্রতিনিধি আছেন, কর্মচারী আছেন, স্টুডেন্ট আছেন, সবাইকে ব্যাংকিং সেবা দেওয়ার জন্য, পরিসরে নিয়ে আসার জন্য এই ক্যাম্পেইনটা আমরা স্টুডেন্টদের জন্য একটা চিন্তা করেছি এবং বলেছি যে আমরা একটা ল্যাঙ্গুয়েজ ল্যাব বা একটা কম্পিউটার ল্যাব করে দেবো, যেন আমাদের কমিউনিকেশন স্কিল বা ইন্টারনেটের যে পৃথিবী যে এক পরিবর্তনটা এসেছে ইন্টারনেটে এই যুগে, সেই পরিবর্তনটার সাথে তারা যেন অ্যাকাস্টম হয়, কোপ করে। কারণ আজকে আপনি যদি বাংলাদেশের জাতিতে দেখেন, এই হাটহাজারী থেকে বাংলাদেশের সর্বোচ্চ জায়গায় বিভিন্ন প্রথিতযশা লোকজন তৈরি হয়েছে। তো আমরা চাচ্ছি যে এই, এইটার উত্তরোত্তর বৃদ্ধি পাক, এখান থেকে আরও উদ্যোক্তা তৈরি হোক এবং সারা পৃথিবীতে তাদের উদ্যোক্তা, উদ্যোক্তা তাদের উদ্যোগগুলো সারা পৃথিবীতে আলোচিত হোক এবং তাদের মডেলগুলো সবাই এক্সাম্পল হিসেবে গ্রহণ করুক। সেই প্রেক্ষাপটে আমরা যে একটু যদি সামান্য সাহায্য করতে পারি, সেই জন্য আমি আমাদের এখানকার অধ্যক্ষ মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি যে একটা সুযোগ করে দিয়েছেন।